বলতেছেন, শয়তান একদিন আল্লাহকে ডাক দিয়ে বলেছিল, "ওয়া ইজ্জাতিকা ইয়া রব, রব, আপনার ইজ্জতের কসম।" শয়তান আল্লাহকে বলতেছে, "আল্লাহ, আপনার ইজ্জতের কসম, লা আবরাহু আগবি ইবাদাক মা দামাত আরওয়াহুহুম ফি আজসাদিহিম। আদম সন্তানের রূহ যতদিন শরীরের ভিতরে থাকবে, অবশ্যই আমি শয়তান আপনার বান্দাদেরকে গুমরা করেই যাব, করেই যাব, তাদেরকে গুনার কাজে লিপ্ত করেই যাব, তাদেরকে আমি পথভ্রষ্ট করব। আল্লাহ কি জবাব দিয়েছিলেন জানেন? শয়তানকে আল্লাহ বলেছিলেন, "ওয়া ইজ্জাতি ওয়া জালালি, আমি আল্লাহর জালালিয়তের কসম, আমি আল্লাহর ইজ্জতের কসম, লা আযালু, লা আযালু আগফিরু লাহুম মাস্তাগফারুনি, যতক্ষণ পর্যন্ত আমার বান্দা আমি আল্লাহর কাছে মাফি চাইতে থাকবে, তওবা করতে থাকবে, তুমি যতবারই তাদেরকে গুমরা করো, যতবারই তাদেরকে গুনার কাজ করাও, আমি আল্লাহর কাছে যতক্ষণ তারা ইস্তেগফার করবে, প্রতিটা মুহূর্তে আমি আল্লাহ তাকে মাফ করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। সুবহানাল্লাহ। অর্থাৎ শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করেছে যে আল্লাহ, রূহ বের হওয়ার আগ পর্যন্ত কিন্তু গুনাহ করাবো। আল্লাহ বলেছে, রূহ বের হওয়ার আগ পর্যন্ত কিন্তু আমি মাফ করব।